লিচু চোর, কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। ফুকুরের ওই গাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে, গাছে কুল যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির মালির গাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা বাই বড় নচার, দুমাদুম গোটা দুচার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙ্গু দিয়াল, দেখি এক বিটরে শিয়াল, আরে দাস আরে দেখ শিয়াল কোথা, বেলেটা দাঁড়িয়ে হোতা, দেখে যেই আটকে ওঠা, কুকুরও জুড়লে ছোটা। আমি কই কমন কাবাব, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের পোকল গলে, ঢুকি গো বসতে ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কনিমলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামেই মিশা, কুকুরের চামড়া খিসা। সে কি বাই যাই রে বোলা, মালির ওই ফিটলি গোলা। কি বলিস তওবা নাক্ষত নাক্ষতকা, তওবা তওবা নাক্ষতকা। কেমন লাগলো বলেন তো আজকে আমার এই কবিতা আবৃত্তি? এই কবিতা আবৃত্তিতে লিখেছে, কবিতার নাম হয়েছে লিচু চোর, লিখেছিল কাজী নজরুল ইসলাম। তো আমার এই কবিতা আবৃত্তি যদি আপনাদের একটু ভালো লেগে থেকে যায়, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর যদি একটু ভালো লাগে একটা লাইক তো পেতেই পারি, তাই না বন্ধুরা? ওকে বন্ধুরা, তাহলে সবাই ভালো করে সুন্দর করে কবিতা আবৃত্তি শিখে নিও। আজকে তবে আমি যাচ্ছি, সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। তোমরা যেন লিচু চোর শিখতে ভুলো না যেন, ঠিক আছে? নয়তো তোমাদের দিতেই হবে না খতকা তৌবা তৌবা তৌবা।